রাস্তায় গাড়ি রাখাকে কেন্দ্র করে এবং পূর্ব আক্রোশবশত এক বৃদ্ধা মহিলা এবং তার ছেলেকে মারধরের অভিযোগ প্রতিবেশীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মালদার মানিকচকের কামালপুর ময়নাটোলা এলাকায়। আক্রান্ত বৃদ্ধার নাম পারুল মণ্ডল, বয়স 60, এবং নগরদীপ মণ্ডল, বয়স 30। ঘটনা সম্পর্কে জানা গেছে, ওই এলাকার বাসিন্দা সত্যেন মণ্ডলের পরিবারের সাথে পারুল মণ্ডলের পরিবারে রাস্তা সংক্রান্ত বিষয় নিয়ে বিবাদ রয়েছে। এই বিবাদের জেরে পারুল মণ্ডলের ছেলে নগরদীপ মণ্ডলকে রাস্তায় একা পেয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ।
রাস্তায় গেছি, ওকে আগাবার পরে ওরা এসছে কোথায় থেকে, আমাকে হাত ধরেছে, বলছে, "বালি কেন হাঁটাতে বললি প্রাচীর থেকে? আছে তো তোর ক্ষতি কি?" এবার ওর মধ্যে ওর ছেলে চলে এসছে কোথায় থেকে।
কি নাম তাদের?
আশিস মণ্ডল। ও বলছে যে, "আমার বাবার সঙ্গে চিল্লিয়ে কথা কেন বলছিস?" শুধু আমি বললাম যে, "তোর বাবা তো কথা বলছে, তুই কেন বলছিস?" মানে কথাটা বে বললেই বললাম, এবার তোর বাবা কথা বলছে তো তুই কেন বলছিস? এইটুকু কথা তো ওর বাবা চার চড় আমাকে মেরে দিল একদম সঙ্গে সঙ্গে। ওইখান থেকে আমার বউ গেলো, ধরে নিয়ে আসলো। এইখানে সবাই মিলে বাড়ি থেকে আঙনা থেকে টেনে টেনে আমার মাকে আমাকে একদম খুব মেরেছে স্যার।
কে কে মিলে মারলো?
সত্যেন, সত্যেনের ছেলে তিনটা, আর সত্যেনের বউ, আর ওর বৌমা হাসপাতাল নিয়ে এসে গাড়ির মধ্যে রেখেছে।
কিভাবে মারলো আপনাদেরকে?
পা নিয়ে, লাত নিয়ে একদম ঘিসিয়ে ঘিসিয়ে তিনটা মিলে আমার মাকে তো খুব মেরেছে, আমাকেও মেরেছে। এখানে খাম আছে, এই যে টোটোতে গেঞ্জি আছে, হাত।
আচ্ছা, ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ স্যার, ডাক্তার টাক্তার সব দেখিয়ে দুবার থানাতে রিপোর্টও দিয়েছি।
কি চাইছেন এখন?
এখন ওদের শাস্তি চাই স্যার, যে কেস হোক, আমরা মিট চলে আসবো না স্যার। আমাদের একদম এরকম যবে থেকে হোশ হচ্ছে, 8 দিন পর 10 দিন পর ঝগড়া লাগতেই আছে এই রাস্তা নিয়ে, মানে আর সহ্য হচ্ছে না আমাদের। কিছু বলতে গেলেই একদম ডাইরেক্ট মারতে চলে আসছে, তাগতের জোর দেখাচ্ছে ওরা। আর আমাদের স্যার দেখেন।
রাস্তা রাস্তা দিয়ে গাড়ি যখন আসে তো ওই মুখের কাছে গাড়ি রাখছে, তো হাঁটাতে গেলে আমাকে মারতে চলে আসে।
কে মারতে?
হাঁটাতে গেলে, হ্যাঁ, তোর বাবার জায়গা আছে, রাখবো রাস্তা গেটের কাছে, তোর বাবার জায়গা আছে, এই সব সময় এটা কথা বলবে। এটা বলতে বলতে হয়ে গেল 8 দিন। হয়েছে, আমরা চলে আসলাম বাড়ি। চলে আসলাম। 8 দিন পরে ওকে গেলো আগাতে শালাকে, আর ওখান থেকে এ বললো, আমার ছেলে বললো কি, বালু ঘাসকা আমার ছেলে আর বাচ্চাদের যাবে খেলতে, ইট নিয়ে মারবে, গেট নিয়ে মারবে। আমার পোতা চারটা আছে ছোটো ছোটো, তো মারছে। এইসব বলতে গেলে ইট নিয়ে মারতে চলে আসে। তো আমার ছেলে বললো এটা কথা কি, আমি আমার জায়গা থেকে বালু গাড়ি হাঁটা। এটা কথা, তোর বাবার জায়গা আছে, রাখবো, রাখবো শালা।
আচ্ছা, আপনাকে কে মারধর করেছে? কে কে মারধর করলো? আপনাকে কে মারলো?
সত্যান আর ওর বউ থেকে।
তিনটা ছেলে, ওর
হ্যাঁ, তিনটা ছেলে, ওর বৌমা, তিনটা ছেলে, ওর সত্যান, ও সবাই মিলে।
কাকে কাকে মেরেছে?
আমার দুটো ছেলে, এই দুইজনকে। আমরা দুইজন ছিলাম।
কি দিয়ে মেরেছে?
হাত নিয়ে ঘুষি নিয়ে মেরেছে ওটা।
মুক্কা নিয়ে
লাত লেগে।
বক্সিং নিয়ে, লাত নিয়ে আমার ছেলেকে পা নিয়ে।
ঘুষি নিয়ে, পা নিয়ে ঘুমিয়ে দিয়েছিল, সারা শরীরে মানে কাপড় ছিল না।
আচ্ছা, কি কি জন্য মারধর, কি জন্য মারলো আপনাকে?
আমি ওই ছুটালতে গেলাম।
একে প্রথমে মারছিল।
না, কি জন্য ঝগড়াটা, কিসের নিয়ে ঝগড়াটা হচ্ছে?
ওই রাস্তা রাস্তা নিয়ে কেন বলবি, রাখবো গাড়ি।
আচ্ছা, থানাতে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছে সব জানিয়ে।
হুম।
এখন কি চাইছেন?
আমরা শাস্তি চাই।
শাস্তি চাই, আমরা কিছু চাই না, শাস্তি চাই। আর
আপনার নাম?
বারবার অপহরণ করছে এরা।
হ্যাঁ, পারুল মণ্ডল।
আপনার নাম?